ঝিনাইদহ জেলা বিএনপি ও কালীগঞ্জ উপজেলা বিএনপির বর্ষীয়ান রাজনীতিবিদ আলহাজ্ব মাহবুবুর রহমানের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে নলডাঙ্গা ভূষণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে।
সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত
মরহুম মাহবুবুর রহমানের জানাজায় উপস্থিত ছিলেন ঝিনাইদহ চার নির্বাচনী এলাকার ধানের শীষের জনপ্রিয় প্রার্থী জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ, ঝিনাইদহ দুই ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম এ মজিদ ও গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান এবং স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
সর্বোচ্চ সংযম প্রদর্শন করে।
জরুরি কাগজপত্র আছে, তাহলে কবিরের চার দোকানে কোর্ট ফাইলটি জমা দিয়ে। আপনারা ইতিমধ্যে আমাদের দলীয় হাইকমান্ডের নির্দেশনা শুনলেন, ঠিক যেভাবে লাশবাহী গাড়িটি নলডাঙ্গা ভূষণ হাই স্কুল মাঠে।